Good morning বন্ধুরা, আজকে আরেকটা ছোট্ট নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি বুলবুল, আমার বুলবুল ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। কটা রুটি বানালাম আর পরোটা বানালাম।
খুব অন্ধকার লাগছে না ঘরটা? তো বৃষ্টি হবে, মেঘ ডাকছে, আর একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে, তো হালকা হালকা হাওয়া আসছে আর কি, ঝড় হতে পারে। তো কারেন্ট চলে গেছে, প্রায় আধা ঘন্টার বেশি হবে কারেন্ট চলে গেছে। তো আমি এখন নিরামিষ আর কি, নিরামিষ রান্না করছি আজকে। তো আমরা নিরামিষ খাই না, আমরা নিরামিষ খাই মঙ্গলবারে। তো আমাদের পাড়া, তারপরে পাড়াতে একটা বাড়িতে শীতলা মায়ের পূজা হবে। তো আমি কিন্তু ওদের বাড়িতে উপাস থাকি, গেলবারও ছিলাম, তার আগের বারও ছিলাম। তো এবার আমাকে বলেছে যে উপাস থাকবে নাকি, আমি বলছি হ্যাঁ আমি উপাস থাকবো। তো আমাকে বলছে ওদের বাড়িতে সংযম করতে। তো আমি এখন ওদের বাড়িতে আর সংযম করলাম না, সংযমটা আমি বাড়িতে করে ফেললাম, কারণ এই বাড়িতে কাজ টাজ করে তারপর ওদের বাড়িতে যাবো, আবার আসবো, আবার রান্না বাড়া আছে, তো তার জন্য আমি বাড়িতেই করে ফেললাম আর কি সংযমটা। তো সকালে ঘুম থেকে উঠে মাজা ঘষা করেছি, করে তারপরে এই যে রুটি করলাম, এখন রুটি করলাম, আর এই যে সবজিটা করলাম। তো এখন এটা খাবো, খেয়ে তারপর রিজু আর ওই যে বাবার জন্য আলাদা করে রান্না করবো আমি। তো ওদের জন্য আমি কি রান্না করি দেখি তাও পরে। সংযম করার তো মানে দুবেলা আর কি, একবেলা হচ্ছে রুটি খেতে হবে, আর রাতে হচ্ছে আতপ চালের ভাত খেতে হবে। তো আতপ চাল নিয়েছি আমি অল্প করে আমার জন্য আর কি, এক কোটা মতো আতপ চাল নিয়েছি। তো ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে, কিন্তু স্কিপ করবে না বন্ধুরা। দিব তোকে, দিব দিব তোকে একটা থাল নিয়ে আয়, দেই সবজি দিয়ে রুটি দিয়ে খা, পরে ভাত বসাবো, পরে রান্না হলে পরে ভাত খাবি। তো দেখো বন্ধু, আকাশটা কি মেঘলা, তো ঝড় হতে পারে, মেঘ ডাকছে কিন্তু। দেখেছো? দেখো হাওয়া আসতে পারে। রিজু ওই ঘরটা বন্ধ কর, বন্ধ করে আয়, এখানে চলে আয়। দেখি আমি। ইস কি অন্ধকার, কারেন্টটাও নাই, কারেন্টটা যে কখন আসবে। আমার হাওয়াটাই ভয় করে গো, ঝড় খুব ভয় লাগে, বৃষ্টি হোক না যত খুশি কোনো ব্যাপার না, কিন্তু এই হাওয়াটাই খুব ভয় করে আমার।
তো বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টি পড়ে দিকে এখানে বৃষ্টি পড়ে তো। তুই আর কই ঘুরবি বল? হ্যাঁ উপরে আয়, উপরে আয়, এই যে বৃষ্টি ফোঁটা পড়তেছে, আয় উপরে ওঠো, উপরে ওঠো, উপরে আসো শোনা, এই যে আসো আসো আসো।
উপরে জায়গা, উপরে জায়গা, উপরে জায়গা, যা
বৃষ্টি পড়তেছে, ও উঠানে হাঁটাহাঁটি করতেছে বৃষ্টির মধ্যে।
যা যা উপরে। এই যে এমন কইরা, এই যে এমন করে তুমি বসে বসিয়া উল্টায়া দরজা এমন খুললে ওই দিকে গেছিল।
তাই এ যেমন বদমাশি করে, ও তো ব্যথা পাবেই, ব্যথা পাওয়ারই দরকার।
এই যে এমন করে মাই ওঠ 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 ওঠ, যা।
ওঠ, উঠে পড়।
মা একটা কাজ করো, শুনো, এই যাও এই যাও, এইখানে ভয়কে মেরে উপরে নিয়ে যাও, উপরে নিয়ে যায় অ্যাঙ্গেল ট্যাঙ্গেল আটকায় তুমি এখানে বয়ে থাকো।
আকাশ ডাকতেছে রে। কেন কেন আমি ভাই চলো।
দম
হ্যাঁ আয় আয় আয়। না থাল নাই,
দাও
আর আছে থাল বলে না।
আটা নাই তো
হ্যাঁ
মা চুলায় বেটুকু এমন ভাবে দেওয়ার যাতে কড়াই এই বেলা জল একটু বেশি করে খুলে দাও।
কি এটা ই বন্ধ হয়ে যাবে গো, বুঝতে পারছিস?
না
বুঝতে পারিস না।
বুঝতে চাইও না, দুইটা দিবা আর বেশি দিবা না।
এটার মধ্যে দিয়ে দিব, এটার মধ্যে খাইতে পারবি না, তোর জন্য তোকে বললাম যে একটা থাল নিয়ে আয়, থালে দিই।
দিয়া দাও দিয়া দাও, খাইতে পারবো না, খাইতে হবে, দিয়া দাও, আমি নিচে নিয়ে যাই।
আর বল্টুকে দে তো, রুটিটা দে তো, আর গরম ছিল না ওই জন্য খায় নাই তখন, বুঝছিস? রুটিটা একটু ঠান্ডা কর, করে ওকে দে। এই রুটি ঠান্ডা কর। এই দেখ আগে এটা দে, এটা যদি খায় পরে এটা দিবি। খুব গরম আছে পুরো, ঠান্ডা কর, ছোট ছোট করে দিবি। হ্যাঁ কি অন্ধকার লাগতেছে দেখ ঘরের কি অবস্থা, অন্ধকারটার মধ্যে।
অন্ধকার, উপরের থেকে তো ভালোই আলো আসে। বন্ধ করে ফেলো।
তাকা তাকা তাকা, কি রে, ঘরে চল ঘরে চল। বল্টু ভয় পাইতেছে উপরে থাকতে, বৃষ্টির শব্দ শুনতেছে যে চালের বৃষ্টির ফোঁটা পড়ে না, ওই শব্দের ভয়েতে ও নিচে নামছে। খালি একটু পর পর খালি আকাশের দিকে তাকায় দেখে কি কি পড়ে উপর থেকে নিচে।
চলো চলো ঘরে আসো, আসো আসো, চলো, হ্যাঁ চলো চলো চলো। দেখো দেখছো, আ বাবা আয় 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 আয়, আসো আয়।